মানিকচক গঙ্গা ঘাটে শিব ভক্তদের উপচে পড়া ভিড়। শিবরাত্রির পূর্ণ তিথিতে শিব পুজোয় ব্রতী হবেন পুরুষ মহিলা সকলেই। শিব পুজো উপলক্ষে সেজে উঠেছে বিভিন্ন শিব মন্দিরগুলি। রীতিনীতি মেনে শাস্ত্র মেনে পূজিত হবে মহাদেব। বৃহস্পতিবার সকাল থেকেই মালদার মানিকচক ঘাটে আসতে শুরু করেছে শিব ভক্তরা। মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন মানিকচক ঘাটে। সকলেই গঙ্গা নদীতে ডুব দিয়ে গঙ্গা জল নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে ভক্তরা। বিভিন্ন মন্দিরে গিয়ে শিবলিঙ্গের মাথায় জল ঢালবে ভক্তরা। বিশাল ভক্তের সমাগমকে মাথায় রেখে তৎপর ভূমিকায় দেখা যায় মানিকচক থানার পুলিশ বাহিনীকে। এছাড়াও মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগের তরফে চিকিৎসা ব্যবস্থা করা হয়। ভক্তদের মন্দিরের উদ্দেশ্যে যেতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য মালদা মানিকচক রাজ্য সড়কের ওপর রয়েছে ক্যাম্প। বিভিন্ন রাজনৈতিক স্বেচ্ছাসেবী ক্যাম্পগুলো করা হয়।
এই তো শিব পূজা চতুর্দশী উপলক্ষে আমরা এখানে এসেছি মানিকচকে জল ভরার লেগে ঘাটে আনন্দ ফুর্তি করে জল টল ভরে যাবো, বাবা মায়ের জল টল ঢালবো।
কতজন এসছেন আপনারা?
আমরা তিনজন এসেছি।
আচ্ছা, কোথায় যাবেন এখান থেকে?
এখান থেকে আমরা মালদা মালদা হেঁটে যাবো।
পায়ে হেঁটে যাবেন? হেঁটে এসছেন?
না, গাড়িতে এসেছি আমরা।
হেঁটে যাবেন? আচ্ছা, কোথায় জল ঢালবেন?
জল অমৃতে ঢালবো একবার।
আচ্ছা,
কত কত কত- কতদিন থেকে আসেন এখানে? কত বছর ধরে?
আমার মোটামুটি এটা আট ন বছর হয়ে গেল দাদা।
লোকের ভিড় কেমন দেখছেন?
নদীর ভিড় দাদা খুব ভালো, ভিড় ভালো, প্রশাসন ভালো। এখানে আগে তো এগুলো দাদা ছিল না, যখন আমি জল টল ভরতে এসেছি।
ব্যবস্থাপনা, সরকারি ব্যবস্থাপনা কেমন দেখছেন?
ভালো, এখন এখন খুব সুন্দর হচ্ছে এখন।
পুলিশ প্রশাসন রয়েছে,
হ্যাঁ, এখন খুব সুন্দর। আগে হ্যাঁ,
কেমন লাগছে কেমন লাগছে এসে?
এখন মোটামুটি ধরেন চার পাঁচ বছর তো ভালো হচ্ছে, খারাপ না।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম বলবেন?
আমার নাম অহিত হালদার।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।